আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি কয়েকটা সন্তান, আপনাদের সন্তান নিয়ে আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনার দিকে ধীরে ধীরে আগাচ্ছি এবং আপনাদের সহযোগিতা পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এই যে ভোরবেলায় আমরা এখানে আসতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকর আদায় করি সবাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আমাদের সন্তানের জন্য তো সব কিছু করি, পৃথিবীতে যা কিছু করি মেইনলি সন্তানের জন্যই তো, অন্য কিছু না।
না।
মাথার মধ্যে থাকে আমার সন্তানটা ভালোভাবে মানুষ হবে, সে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে, সমাজে একটা সম্মানিত স্থানে সে যাবে, তাকে যাতে সবাই সম্মান করে। আমাদের মনের মধ্যে তো এই আছে, অন্য কিছু তো নাই, সন্তান নিয়ে চিন্তা ভাবনা। আর যত টাকা পয়সা যতই যা ইনকাম করি পৃথিবীতে, সব কি করি সন্তানের জন্যে। আসলে বর্তমান পৃথিবী যেভাবে আমাদের শিখিয়েছে যে সন্তানকে এইভাবে লালন পালন করতে হবে, ওইভাবে কি হচ্ছে?
না।
সোহেল, মাহফুজ,
না। না, না।
এভাবে কি হচ্ছে? যেইভাবে আমার সন্তানরা মানুষের মতন মানুষ হচ্ছে না, তাহলে ওই সিস্টেমটা বা ওই পদ্ধতিটার মধ্যে অবশ্যই ভুল আছে, ঠিক আছে না? তাই আজ থেকে আমরা যখন ছোটতে, তোমার বয়স আমার থেকে খুব কম না, কাছাকাছি, তাই না? তো ছোটবেলায় দেখছি যে কিভাবে সমাজটা ছিল, কিভাবে সন্তানগুলো মানুষ হয়েছে, তখন তো হয়েছে একটা সন্তান। এখন যারা যারা বসে আছে, হুমায়রা কথা শুনবে, এরা যারা বসে আছে, ওই আমরা এই বয়সে বড়দেরকে কতখানি শ্রদ্ধা সম্মান করতাম, আর এই বয়সে 10-12 বছর ছেলে মেয়েরা বা 20 বছরের ছেলে মেয়েরা বড়দের কতখানি শ্রদ্ধা করে, সম্মান করে, কমেছে কি?
করে না। অবশ্যই কমেছে অনেক।
কমেছে না? এর কারণ তো আছে, সামাজিক প্রেক্ষাপট, তারপরে বিশ্ব গ্লোবালাইজেশন যেটা আছে, যে মোবাইল আছে, সব কিছু মিলাই একটা অঘটন ঘটছে। এখন এর মধ্যে কি আমি কি ওগুলা বাদ দিব না আমি মরে যাব?
ওগুলো বাদ দিতে হবে।
ওগুলা বাদ দিতে হবে, তা আমাকে তো মরে যাওয়া যাবে না।
না।
কিন্তু ওর মধ্যে একটা কাহিনী কি, আমি অক্সিজেন নিব কোথা থেকে? বাতাসের মধ্যে থেকে, তাই না? বাতাস থেকে অক্সিজেন নিব, বাতাসটাকে যদি সরাই ফেলি তাহলে আমি তো বাঁচবো না। বাতাসের মধ্যে আবর্জনা আছে, ওখান থেকে তো আমাকে অক্সিজেন নিতে হবে। এখন এই যে সকালে আমরা শ্বাসের ব্যায়াম করলাম, মুক্ত বাতাসে থাকলাম, এরকম আমাকে জায়গা খুঁজে নিতে হবে। এখন মেইন কথা, আমাদের সন্তানরা কিন্তু পড়াশোনা করে না, এক কথা বলে দিলাম আমি, কারণ আমি টিচিং প্রফেশনে অনেক দিন থেকে আছি, 25 22 বছর হতে যাচ্ছে মনে হয়, 3 সাল থেকে এখন 24, 21 বছর পার হয়ে গেছে। এখন আগের ছেলেমেয়েরা কথা শুনতো, এখনকার ছেলেমেয়েরা কথা শুনে না, একে সরাসরি বলছি। তো এই কথা না শোনার কারণটা হচ্ছে আমি এখন ব্যাখ্যা করবো, এবং এই কারণটা মায়েদেরকে শোনা উচিত ছিল। মুনিয়ার হুমায়রা একটা কথা বলবে না, প্রথম কথা হচ্ছে আমার আপনার সন্তান হচ্ছে একটা বা দুইটা, এত আদর করি, কষ্ট করে একটা কথা আমি সন্তানকে বলি না, এটা হচ্ছে এক নম্বর কারণ। আর সবচেয়ে বড় কারণ, আমি এই কারণটাই সব জায়গায় আলোচনা করি, আমার ক্লাসে এদেরকেও আলোচনা করছি, যে যার যেটা দায়িত্ব তাকে সেই দায়িত্ব পালন করতে হবে। সোহেলের দায়িত্ব হচ্ছে টাকা ইনকাম করা। সোহেল যদি টাকা ইনকাম না করে তাহলে সোহেলের সংসার চলবে না, এটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, তাই আমরা টাকা ইনকাম করছি। আর আমার বাড়ির যে মা, তার দায়িত্ব সুন্দরভাবে খাবারটা রান্না করে পরিবারের সদস্যদের পরিবেশন করা। যদি রান্না না করে সরাসরি দেখতে পাবো আমরা খেতে পাচ্ছি না। তাই বাপ তার বাপের দায়িত্ব পালন করে, মা মায়ের দায়িত্ব পালন করে, কিন্তু সন্তানের দায়িত্ব কি এইটা আমরা সন্তানকে কেউ কোনোদিনই শিক্ষা দিই না, কোনোদিনই না। এই জন্য আমি বলবো, এখানে আমি পড়াচ্ছি খুব সুন্দরভাবে, এই জিনিসটা বাচ্চা তো রিসিভ করবে, শুনবে, শুনে তো মনে রাখার চেষ্টা করবে, পরে জিজ্ঞেস করলে বলবে, তাই না? এই ছেলেমেয়েরা 100% ছেলেমেয়েরা এতটুকু চেষ্টা করে না যে মনে রাখতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই, এতটুকু চেষ্টা করে না, কি জন্য চেষ্টা করে না?
করে না।
এইটাই হচ্ছে আসল কথা আমার আজকে ডাকার, এটাই হচ্ছে আসল কথা, এরা চেষ্টা করে না কি জন্য। আমি বা তুমি বা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি জন্যে? আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, তাই না?
আল্লাহর ভয়ে পড়ি, জাহান্নামের ভয়ে পড়ি।
তো এরা পড়বে কিসের ভয়ে বা কিসের আশায়? মানে আমাদের নামাজ পড়ার একটা আশা থাকে যে জান্নাতে যাব, ভালো কাজ করবো জান্নাতে যাব, খারাপ কাজ করলে আমরা জাহান্নামে যাব। এক কথা বলে দিলাম, একটা ভয় থাকে আর আরেকটা আশা থাকে বড় ধরনের, তাহলে তো আমি ভালো কাজ করবো, তাই না? এরা পড়বে কি জন্য? আর কিসের আশা বা কিসের ভয়? আমাকে এই কথার উত্তর দিতে হবে গার্জেনরা যারা আছেন। কি জন্য পড়বে এরা? আরে কিসের ভয় আছে যে না পড়লে এই ভয় আছে আমাদের, এই ক্ষতি হবে, আর পড়লে এই লাভ আছে পড়বো, এই দুইটার এরা কি জানে
না,
না পড়লে ভবিষ্যতে ওই যে ভালো একটা চাকরি বাকরি করতে পারবে।
ভবিষ্যতে? আচ্ছা ফাইন, তারপরে আমি শুনবো, কিন্তু আমার দরকার আছে, তুই বলা যে না পড়লে আমার কি কি হবে আর পড়লে কি হবে, এই বাচ্চাটা কি জানে? ভিতরে অনুভূতি আছে? মাহফুজ তো একটা বলিস যে ফাইন কথা, ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে না, তাই না?
নাই, বাচ্চার অনুভূতি নাই।
ঠিক আছে, আমি তোমার এই কথা থেকে বলবো যে আমি নামাজ পড়তেছি, কতজন মানুষ নামাজ পড়ে শতকরা কতজন এখন,
20 জন 25 জন সর্বোচ্চ।
তাই না? খুবই কম না? যে ভবিষ্যতে জান্নাত পাবো তাই নামাজ পড়ছি, আর নামাজ পড়ার হার একেবারেই কম, কি জানে বিশ্বাস আছে বা নাই।
বা 30 জন কম।
তো ভবিষ্যৎ নিয়ে আমাদের বাচ্চারা একই ধারণা, এই শতকরা দেখো 10টা 5টা ছেলে মেয়ে এখন লেখাপড়া করে, ভবিষ্যতে ভালো করবো তাই, কিন্তু সবাই জানে যে লেখাপড়া না করলে ভবিষ্যৎ অন্ধকার। এখন আমি এখানে ডাইরেক্ট হিট করবো যে ওর শাস্তিটা কি, না পড়লে, এখন যে পড়ছে না তো ও শাস্তিটা কি পাচ্ছে? আমি তো ভবিষ্যতে নামাজ না পড়লে জাহান্নাম পাবো, তাই না? তো এখন কি অবস্থা, এখন কোনো শাস্তি পাচ্ছে ওরা?
না,
আর শাস্তির কথা বললে তো চাকরি থাকবে না। তাহলে নামাজ না পড়লে জাহান্নাম যাবে একটা শাস্তি আছে না, আর পড়লে জান্নাতে যাবে একটা পুরস্কার আছে না? তাহলে প্রত্যেকটা কাজের দুইটা সাইড আছে, একটা খারাপ একটা
পরিষ্কার আছে।
এটা ভালো।
ভালো। হয় সে শাস্তি পাবে, নয় সে পুরস্কার পাবে, মাঝামাঝি কিছু নাই। এখন আমার সন্তানেরা একটাও শাস্তি পায় না, এখন এখন সব পুরস্কার পায়। আমার সন্তান পড়ছে না, এই পড়তে বসো বাবা, গায়ে পাবে না। পরের সন্ধ্যায় রীতিমতো যা চাচ্ছে তাই হাজির করছে খাবারের জন্যে। ও স্কুলে যাচ্ছে, আমার 50 টাকা লাগবে, সাথে সাথেই দিয়ে দিচ্ছে, কিন্তু সকালে ও পড়েইনি, কিন্তু আমার কথা একটাও শুনেনি। সকাল থেকে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত সে আমার কথা একটাও শুনেনি। ও বলছে এই খাবারটা খাবো না, মা তাড়াতাড়ি ওটা বাদ দিয়ে আরেকটা যেটা রেডি মানে প্রয়োজন সেটা রেডি করে দিচ্ছে। স্কুলে আমাকে এই নাস্তা দিতে হবে, দিচ্ছে। স্কুলে তো এখন তার নাস্তা উঠে গেছে, আমাকে 50 টাকা দিতে হবে, যাক বার্গার খাবো বা কেক খাবো, শহরের বার্গার আর আমার কেক গ্রামের, এগুলো তো আমরা সাথে সাথে দিচ্ছি। কি দিচ্ছি? ওর যত চাহিদা আছে সব আমি পূরণ করে দিচ্ছি, কিন্তু আমার যেটা চাহিদা ওর প্রতি একটুকু পালন করে না, পড়েই না, কিন্তু ও যা চাচ্ছে সব আমি দিচ্ছি। এটা কি সত্য না মিথ্যা?
সত্যি।
তা পড়বে কি জন্য? কিসের টাকা পড়ে তুমি পড়বে? কালকে একটা সালিশে গেছিলাম।
ওর মনের মধ্যে ইয়া হয়ে গেছে যে বাপ মা কামাই রোজগার করেছি আমার জন্য, আমরা পড়াশোনা করে কি করবো, আমরা তো খাইতে পাচ্ছি, যা চাচ্ছি তাই পাচ্ছি।
হ্যাঁ বলো বলো। আমি কি হয়েছে?
ওরে চিন্তা ভাবনা এটুকুই, অন্য কোনো চিন্তা ভাবনা নাই।
তুমি এই জিনিসটা বুঝতে পারছো? মানে আমি যা চাচ্ছি আমি পাচ্ছি, আমার কিসের সমস্যা, আমি কি জানতে পড়বো?
আমি বাইরে থাকি, ওর মা বড় কথা বললে কানে নেয় না, আর উল্টা পাল্টা বকে।
আচ্ছা ফাইন কথা বলেছ তুমি,
সেদিনকে রাত্রে যে না খাওয়ায় রাখছি, বলেছি যে পরের দিন দুপুর পর্যন্ত চলবি, কিন্তু বাড়ির তো শুনে নাই।
একেবারে একের কাজ করছো। আচ্ছা এই জন্য তো মায়ের দরকার।
কষ্ট দিতে হবে, না দিলে কোনোদিনই শিখবে না,
হ্যাঁ, কষ্ট না দিলে জীবনে কেউ কোনো সময় ওই কাজের গুরুত্ব বুঝবে না।
বুঝবে না তো।
আমার কথা বুঝাইতে পারছি?
স্যার, আমি কিছু বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
এখানে আসলে আমার না আসার বাবার আসার উচিত ছিল।
হয়েছে।
কারণ যে ওর বাবার লাই ও আজকে এরকম।
তার মানে বাবা এই কাজটা করে, ও যা চায় সঙ্গে
প্রশ্রয় দেয়
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সঙ্গে দেয়। তাহলে এটা তো বাবা মাকে বুঝতে হবে। আমার থিওরি এইটা, আমি ছাত্রদের পড়ানোর আগে বাপ মাকে পড়াবো এই জন্যেই।
দুইজনকে বুঝতে।
কিন্তু তারপরে যদি আমি কিছু বলতে চাই, কিন্তু না।
বলো বলো বলো, তোমাকে বলতে দেয় না, হয়েছে? তাহলে দোষ কার? বাপের। এখানে বাপের দোষ পাচ্ছি, আর কোন তুমি বললে আর মা, হ্যাঁ বলো।
কিন্তু হ্যাঁ, আপনি এখানে যতগুলো কথা বলছেন সবগুলো একমাত্র দোষ শুধু বাপ মার।
হ্যাঁ ফাইন। তার মানে কোনো ফ্যামিলিতে বাপ আশকারা দেয়, কোনো ফ্যামিলিতে মা আশকারা দেয়।
কোনো মা আশকারা দেয়, এই কারণে বাচ্চাদের এই অবস্থা।
হ্যাঁ আচ্ছা, এখন এই জন্য বাচ্চারা যেখানে আশকারা পাবে, আশকারা গ্রামীণ ভাষা, সেখানে তো গোড়াবে।
হুম।
আর বাপ কতক্ষণ বাড়িতে থাকে? বাপ তো বাইরে থাকে,
তারপরেও কিছু বললে মানে ওর জেদটা বেশি, ও যেটা বলবে সেটাই।
জেদ বেশি, সেটাই করবে। আচ্ছা এই এখানে লাইন কাটিয়ে যাবেন, তোমার জেদের কথা আমি পরে ব্যাখ্যা করবো। আর সোহেলেরটা আমি এখন বলি যে বাপ সবসময় বাইরে থাকে, আর মা যদি কিছু না বলে ও সন্তান তো রাজা, যা ইচ্ছা তাই করবে এখন, তাই না?
ঠিক আছে। জি।
তাহলে মাকে হয়তো হবে অতিরিক্ত করা। আমি এক জায়গায় একটা বক্তব্য শুনেছিলাম, ও এখন বিশাল আলেম, নাম বলবো না আমি। ও বলেছিল আমি একটা অপরাধ করেছিলাম, মা বলছে তো খাইতে দিব না তুই যদি অপরাধ করিস বা এই কাজটা করিস, উদাহরণটা দিচ্ছি। তা আমার মা খাইতেই দেয়নি, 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 সারা রাত না খেয়েছিলাম, সকালে উঠে হোস্টেলে চলে যাচ্ছি লেখাপড়া করার জন্য, তাও আমাকে খাইতে দেয়নি। ওই ব্যক্তি এখন বিশাল জ্ঞানী এবং বিশাল বড় আলেম। আমি এই কথা বলছি এই জন্যে যে মাকে হতে হবে সৎ পথের জন্য কঠোর, বাপকে হতে হবে বাচ্চার সৎ পথের জন্য কঠোর। আমি যেতে কথা পরে আসছি। কালকে একটা ছোট্ট একটা সালিশে গেছিলাম, ছোট্ট একটা জিনিস নিয়ে গ্যাঞ্জাম, এই জায়গায় কেউ ধরতেছে না, মানে একটা খরগোশ নিয়ে। তাই ফুস করে সাইড থেকে একজন আমার কানে বলছে যে এটা নিয়ে সমস্যা, ওটা তাকে জবাই করে খাইলে এত সমস্যা হয় না। কারণ এই কথাটা কারোর মতন ঢুকেনি, মানে মূলেই গোড়া কেটে ফেলে দিতে হবে, আমি এটা বলছি। আর জেদ, এবার আসে মূলে, এই জেদটা কি ছাওয়াল পেটের মধ্যে থাকি শিখিয়ে আইছে?
যেতে যে বাপ মা শিখাইছে।
বাপ মা শিখাইছে, তাই না? কিভাবে শিখাবে ছোট্ট কথা বলি। প্রথমে কোনো একটা জিনিস নেওয়ার জন্য বায়না ধরবে সন্তানেরা, যখন তার বুদ্ধি হবে তখন আমি আবার এই ওখানে ফিরে যাবো একটু, তখন এই বায়না ধরার পরেই দিলেই ওই জেদ শিখবে। অক যদি দিতে হয় ও জেদ করার বা বায়না ধরার আগেই দিতে হবে। আমার কথা বুঝতে পারছো মাহফুজ? তুমি আব্বা আমার টাকা দাও, তুমি মুখ দিয়ে বলে ফেলেছো না ওই লজেন্স খাওয়া যাবে না, টাকা দিব না, তারপরে ঘেনার ঘেনার করছে, তখন দিলে মানে শেষ সন্তান। তুমি যখন মুখ দিয়ে বের করছে দিব না, আর দিয়েই যাবে না। আর ও যদি ঘেনার ঘেনার করার পর দাও তাহলে সন্তান শেষ। এইভাবে সালপাল জেদ শিখে, কথা বুঝতে পারছো?
জি।
পেটের মধ্যে থেকে শিখে আসে না। আচ্ছা আরেকটা কথা বলে, স্বামী স্ত্রী, আমার কিন্তু লক্ষ্য একটাই, যার কারণে আমি অনেক জায়গায় লাঞ্ছিত হচ্ছে। স্বামী স্ত্রী যেইভাবে আচরণ করবি, আমি মাস্টার এখানে যতই পড়াই দিই, যতই বলে দিই, ওটা মাথার মধ্যে ঢুকবে না। বাড়িতে যেই আচরণটা দেখবে বাড়ির সদস্যদের, সন্তান ওটা গিলবে। এবং কখন থেকে? মায়ের পেটে যখন 120 দিন হয়, মায়ের পেটে যখন 120 দিন হয় সন্তান, তখন থেকে বাপ মার আচরণ সন্তান গিলতে থাকে, মেমোরি কার্ডে লোড হতে থাকে। তাহলে এই সন্তান 6 বছর মেমোরি কার্ড লোড করছে ফ্যামিলির কৃষ্টি কালচার, তারপরে আসছে স্কুলে বা প্রতিষ্ঠানে পড়তে। তাহলে ওই বাচ্চাকে কিভাবে সাথে সাথে আমি পড়াশোনা শিখাবো? আমার কথা বুঝতে পারছো? সবাই কি কইছি আমি?
হুম।
এই জন্য বাপ মাকে চিন্তা করতে হবে সন্তান পেটে ধারণ করার আগে আমার সন্তান কেমন হবে। এখন 100% মা ফোন টানে, আমি তো এই নিয়েই থাকি, এই ফোন টানলে বাচ্চা প্রতিবন্ধী হচ্ছে, ফোন টানলে বাচ্চা প্রতিবন্ধী হচ্ছে, ফোনে কথা বললে বাচ্চা প্রতিবন্ধী হচ্ছে, বাচ্চা যদি পেটে থাকে ফোন টানলে বা ফোনে কথা বললে বাচ্চা প্রতিবন্ধী হচ্ছে, এটা কে জানে?
না।
তো বাচ্চার ব্রেন ওইভাবে ড্যামেজ হচ্ছে।
হুম।
আর এরা ওই যে কথা বললাম, ঘুরে ঘুরে ওই জায়গায় আসবো যে একদিন যদি সন্তান না খায় মারা যাবে না, মারা যাবে?
না।
কিন্তু ও সারা জীবনের জন্য শিক্ষা পাবে যে আমি যদি আমার বাবা মায়ের কথা না শুনি তাহলে আমার এই হবে। সোমালিয়াতে আসে না ফেসবুকে, ওই সব হাড় বাড়া যায়, আর কতদিন দিকে মরে, আর কতদিন দিয়ে খাইতে পারে না, মরে।
হাড্ডি বাড়া আছে।
তা আমার আপনার সন্তান মরে যাবে? এখন এই যে ঘুম থেকে ওঠার দোয়া বা এগুলো সব জীবনের যত দোয়া সব এখানে লিখে রাখছি আমি। আমি কি বলছি, বাড়িতে উঠে জোরে দোয়া পড়বে। এখন ওই বাচ্চা দোয়া পড়বে, বাপ মা যদি দোয়া না পড়ে তো ওই বাচ্চা শিখে ফেলবে, স্যার কইছে কি, আমার বাপ মাই পড়ে না, আমি কি জন্য পড়বো। আর ঘুম থেকে উঠে দোয়া যদি না পড়ে, সন্তান তাকে গিলে নেবে সারাদিনের জন্য। সরি, শয়তান, শয়তান তাকে গিলে নেবে সারাদিনের জন্য, আর ভালো কাজ হতেই দিবে না। তার মানে বাড়ি সম্পূর্ণ ঠিক করতে হবে আমার সন্তানকে ঠিক করতে হলে। আর আরেকটা কথা বলি, প্রথমেই বলে আসছিলাম পৃথিবীতে যা করি সব আমার সন্তানের জন্য। আমি তো মাসে একদিন ডাকি এখানে, তাই না? তো একদিন যদি আপনার সন্তানের জন্য সময় দেওয়ার সময় যদি আপনার না হয়, তাহলে আপনার সন্তান ভালো হবে কিভাবে আপনাকে বোঝানো হবে? আপনার এখন যদি কোনো কাজে যান বা ব্যবসা যান, 500 1000 বা এক ঘন্টার মধ্যে 2000 3000 টাকা ইনকাম হতে পারে, তার সাথে কোটি টাকা দাম যে আপনার সন্তানের। আর আপনার সন্তানকে কিভাবে লালন করতে হবে, আপনি অ্যাজ ইউজুয়াল সমাজ যেভাবে দেখছেন আপনি ওইভাবে তো লালন পালন করছেন, কিন্তু এইভাবে লালন পালন করে তো বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, বাপ মা বৃদ্ধাশ্রমে যাচ্ছে না। আমি একটা লোককে বলেছিলাম যে এখানে যারা পড়বে তাদের বাপ মা তাদের কাছে সোনার আদরে থাকবে, এরা লেখাপড়া করে শিক্ষিত হয়ে বাপ মাকে বৃদ্ধাশ্রমে দিবে না, এরকম সন্তান আমি তৈরি করবো, অতএব আমার কাছে আসেন। তাহলে আপনার সন্তানকে আপনার বাড়িতে এই পরিবেশ দিতে হবে। ও আমার কাছ থেকে ছিটকে গেছে। আচ্ছা, আর সন্ধ্যার পরে যে কাহিনীটা আমি ঘটাই, যে সন্ধ্যার পরে মানে রাত জাগা যাবে না, মানে এখানে কি বলবো, সন্ধ্যার পর পরই খেয়ে ফেলতে হবে, খালি পেটে বাচ্চাকে ঘুমাইতে দিতে হবে। খালি পেটে যদি বাচ্চা ঘুমায় তাহলে সারাদিন যা পড়েছে ওটা মাথার মধ্যে মেমোরি কার্ড লোড দাও তুমি, মেমোরি কার্ডের মধ্যে ওটা মানে লোড হবে খালি পেটে ঘুমাইলে। আর যদি খাবার পেটে নিয়ে ঘুমায়, ওই খাবার নিয়ে বডি ব্যস্ত থাকবে। এটা সবার ক্ষেত্রে, ছোট বড় সবার ক্ষেত্রে। তাহলে আমরা কি করি, ক্ষুধা লাগছে বাজার থেকে কেক নিয়ে যায় দিয়ে আমি যাই তো দেরি করে ব্যবসা কাজে কাজে বা যে কোনো কাজে দেরি করে যায়, কেক নিয়ে বাপ বেটা ঘুম থেকে উঠে কেক খায় আবার ঘুমায়। ম্যাক্সিমাম আমার বাড়িতে ঘটনা ঘটে। কেক না নিয়ে গেলে সর্বনাশ। কিসের সর্বনাশ? মরে যাবি বাচ্চা, কিন্তু কেকটা খাওয়াই যে সর্বনাশ হচ্ছে। বুঝাইতে পারছি? বাচ্চা বুঝাইতে হবে যে এটা তো পড়তে হবে। মূল কথা হচ্ছে ভালো কাজ করলে সে পুরস্কার পাবে, আর মন্দ কাজ করলে সে শাস্তি পাবে, এবং শাস্তি তাকে দিতে হবে। কিভাবে শাস্তি? মায়ের হাতে সব। এই পড়তে বসে বাবা, আর না পড়লে ওকে তোমাকে খেতে দিব না, এক কথা, কোনো কথা নাই, খেতে দিবই না, মরবে না সে।
পড়তে বসার কথা বললে শুধু লেখে,
হ্যাঁ লিখবে, তারপর টেবিলে বসে থাকবে, লেখুক, আমি একটা কথা উত্তর দিই, তাই না?
শুধু লেখে।
যে বাচ্চা 10 বছর থেকে টেবিলেই বসে না, তাকে প্রথমে টেবিলে বসানো শিখাতে হবে।
অবশ্যই।
বসতে গেলে খুব বসে থাক টেবিলে, বসে থাকলে, টেবিলে বসে থাকলে কত উপকার আমি একটা বলি। ও যদি টেবিলে বসে না থেকে বাইরে থাকে, বাইরে 100% সালপাল যে কাজ করে ওটা শিখে এসে বাড়িতে প্রতিফলন করবে, ঘটাবে, তাই না?
অবশ্যই।
আর বাইরের ছেলেপেলে কিন্তু ভালো এখন, যারা রাস্তায় ঘুরে সবসময়, তাহলে ওখানে তো বাঁচা গেল। এইভাবে ধীরে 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 আসতে হবে। প্রথমে টেবিলে থাকুক, তারপরে পড়ুক। আমি তোমাদের রুটিন করে দিয়েছি না, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছিলাম না যে এতটা থেকে এতটা পর্যন্ত টেবিলে বসে থাকবে, শুধুমাত্র খেলবে বা বাড়ির বাইরে যাবে আসরের পরে, তাছাড়া সারাদিন আর ঘরের মধ্যেই থাকবে। আর দুপুরবেলা রোদে বসবে, রোদে না বসলে ব্রেন ভালো হবে না, এটা বলে দিয়েছিলাম না তোমাদেরকে সেদিনকে? আচ্ছা বলো।
তারপরে ধরেন যদি কিছু বলি যে লেখাটা বাবা এভাবে না ওইভাবে, জিন্দেগি তো না,
হুম হুম হ্যাঁ, না শুনলে দিতে হবে পটাপট, কোনো কথা নাই এখানে, দিতে কোনো অপশনই নাই।
জিন্দেগি তো না।
এই বাবা কি কয় মানে, আচ্ছা এই জিনিসটা যে বললে যে জেদ শিখছে না পয়লায় শিখা ফেলাইছি যে আমার মতটাই সংসারে গ্রহণযোগ্য, তাই তাই ওই যা বলছে তাই শুনতে হচ্ছে এখন বাধ্য।
ও তো দিচ্ছেন কি জন্যে? জি। অবশ্যই।
সোহেল আমার কথা বলছে, কি বলছে কি জানে, ছেলে মেয়ের কোনো পছন্দকে গুরুত্ব দেওয়া যাবে না, এই কথার উপরে অনেক কথা আসতে পারে আমার। কি জন্য ছেলে মেয়ের চাইতে আমি ভালো বুঝি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ। বুঝতে পারছি কথা? কেন আমার মতন তো আর অভিজ্ঞতা হয়নি দুনিয়া সম্পর্কে, ভালো মন্দ বুঝে। ফ্যামিলিতে যেটুকু আমি বললাম এটুকু আর মাসে একবার করে আসতেই হবে। আর ও যদি না পড়াশোনা না করে, মেন কথা একটা কথা মাথার মধ্যে রাখবেন, ওর খেলাধুলা আসরের পরে, তাছাড়া কোনো সময় খেলাধুলা না, বাড়তি বেরোতে পারবে না সে। টিভিও দেখবে না, মোবাইলও দেখবে না, টেবিলে বসে থাকবে, পড়ুক আর যাই করুক, লেখুক আর যাই করুক, টেবিলে বইলে সামনে বইলে বসে থাকবে। এটা হচ্ছে তার প্রাথমিক যাত্রা। তার ভবিষ্যৎ ভালো করতে হলে আমাকে কঠোর হতে হবে, সম্ভবই না। আমার সন্তানের প্রতি একটু আমি কঠোর, তাই অনেক কথা আমাকে শুনতে হয়, এবং আমার একদম কাছের মানুষের কাছ থেকে কথা শুনতে হয়, যে তালা মেরে রাখে সন্তানকে বাইরে বেরোতে দেয় না। অভিজ্ঞতার কথা বলি, আমার 7 বছরের বাচ্চাকে আরেকটা 7 বছরের মেয়ে বলে তুমি আমার বয়ফ্রেন্ড, তাহলে আমি কিভাবে খেলতে দেবো ওদের সাথে আমার সন্তানদের? সবাই জাহান্নামে গেলে আমার সন্তানদের জাহান্নামে দিব না, কথা বুঝাইছি? এই জন্যে যে কটা গার্জেন আছেন আজকে, এই সন্তানরা এখানে আসবে ভোরে, এবং অবশ্যই আমার এখানে আমি যে কয়টার সময় পড়ানোর টাইম দিই তার 20 মিনিট আগে আসবে, আমার সাথে 20 মিনিট এক্সারসাইজ করবে। এখন শীত, ওই জন্য 20 মিনিট করে দিলাম। এক্সারসাইজ করার পরে আমার কাছে পড়বে, বাসায় যাবে, খাবে, ঘরে থেকে বাড়ানোর কোনো সুযোগ নাই। এখন ঘরে থেকে বলতে কি, শীতের দিন ঘরে ঠান্ডা লাগতে পারে, উঠানে চেয়ার দিয়ে পাটি দিয়ে রোদে বসাই দিতে হবে, বই নিয়ে বসে থাকবে খালি না, এবং খেলবে বিকালবেলা, এবং খেলতে হবে। যদি খেলার কিচ্ছু না থাকে দৌড়া, এমনি দৌড়া। আর এই মুনিয়ারা বা সামাওয়াতারা আছে, এরা দড়ি খেলবে বাসায়, মানে শরীর ঘামানো খেলা খেলবে, ওই লুডো খেলবে বা মোবাইলে গেম খেলবে, জীবনে কাজ করতে দেওয়া যাবে না, শরীরে ঘামাইতে হবে। কথা বোঝাতে পারছি? আর all kinds of process food avoid করতে হবে। এখনো কোনো কোনো ছেলেমেয়েরা প্রসেস ফুড খায়, কি জানো যে বাইরে যে দেখে তাই। তাই আমার সন্তানের হাতে আমি টাকা দেই বলে তো আমার সন্তান প্রসেস ফুড কিনতে পারে, টাকা কি জন্য দিব আমার সন্তানকে? বাড়ি থেকে টিফিন তৈরি করে দিব, আর বাড়িতে খাবো। উঠে স্কুলে যাইতাম সকালে খায়া, বিকালে আসি বাড়িতে খাইতাম, এক টাকার জিনিস খাইতাম না, মরে গেছি আমি। তা আপনার সন্তানের এত দরদ কি জন্য প্রসাদ আবর্জনা খাওয়ানোর জন্য?
কথা বলেছেন অনেকখানি। তাহলে এরা কি করবে?
দাঁড়ান, আমি 10 মিনিট পরে ফোন দিচ্ছি।
আসরের পরে খেলবে, আর কোনো টাকা এদের হাতে দেওয়া যাবে না, এক টাকাও না। খাতা কিনবো টাকা দেন, তাও দেওয়া যাবে না, খাতা কিনে দিতে হবে। আর আপনি যদি কোনো আমার সময় নাই খাতা কিনে দেওয়া, তাহলে আপনার সন্তান মানুষ হবে না।
আচ্ছা।
কথা আমার তেড়ি। 10 টাকা দিলেন, ও খাতা কিনবে, ওকে খাতা কেন কিনতে দিবেন? ওই দায়িত্ব আপনার, ওর না। ওর দায়িত্ব যেটা ওকে পালন করতে দিবেন, আপনার দায়িত্ব যেটা আপনাকে পালন করতে দিবেন। ঠিক আছে? আজকের মিটিং এ পর্যন্তই হবে। তবে এটা মানার চেষ্টা করবেন আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো করার জন্য। এইটুকুই। আসসালামু আলাইকুম।